আওয়ামী জননী তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আওয়ামী জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। দেশটাকে চুষে গেলে 16টি বছর, প্রকৃত দেশ প্রেমীরা পায়নি কদর। দেশটাকে চুষে গেলে 16টি বছর, প্রকৃত দেশ প্রেমীরা পায়নি কদর। তুমি যে ছিলে শয়তানের নানি, তুমি যে ছিলে শয়তানের নানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আওয়ামী জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। উন্নয়নের নামে মূলা ঝুলিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, জোরে বলেন ঠিক কিনা? উন্নয়নের নামে মূলা ঝুলিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে। তুমি তো ছিলে সেরা শাকচুন্নি, তুমি তো ছিলে সেরা শাকচুন্নি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। ওগো শেখ হাসিনা তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি, দাদার কাছে গেছো এটাই জানি। কোরআনের পাখিদের দিয়েছ ফাঁসি, মুখে বলেছ দিন ভালোবাসি, জোরে বলেন ঠিক কিনা? কোরআনের পাখিদের দিয়েছ ফাঁসি, মুখে বলেছ দিন ভালোবাসি। তুমি তো টাটকা মুনাফিকের নানি, হারিয়ে গেছো তুমি এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি।